অনেকেই বারবার কমেন্ট করেন আপনারা চারা তৈরি করতে দিচ্ছেন অথচ চারা ঠিকঠাক তৈরি হচ্ছে না। আজকে দেখাবো কি কি সাবধানতা অবলম্বন করলে আপনার প্রত্যেকটি কাটিং সফলভাবে তৈরি হবে। প্রথমে আসে ডাল সিলেক্ট করা। ডাল সবসময় এরকম গাছের নিচের অংশ থেকে মানে গোড়ার অংশ থেকে ডাল কাটবেন, তাহলে কিন্তু সেই নিচের যে অংশগুলো সেগুলো কিন্তু প্রায় শিকড় হওয়ার রাস্তা তৈরি হয়েই থাকে। সেইগুলো কেটে নিয়ে আমি এখানে সব দেশি জবার ডাল নিয়েছি। প্রত্যেকটা ডাল আমি এইভাবে কেটে নিচ্ছি আর এরকমভাবে কেটে নেবো আমি একটা মাপ করে। আর পেন্সিল সাইজের যে মাপ তার থেকে ওপরে নেওয়ার দরকার নেই, পেন্সিল সাইজের মাপ মতো হলেই হবে। আর একদম কচি অংশটা নেওয়া যাবে না। আর গাছের পাতা যেগুলো কাটলাম আমি ডালগুলো, সেখান থেকে পাতা ছাড়ানোর সময় কখনোই টেনে ছাড়ানোর চেষ্টা করবে না, তাহলে হচ্ছে গাছের যে ছাল আছে সেটা উঠে যাবে আর তাহলে কিন্তু আপনার চারাটা তৈরি হবে না। গাছের ছালে যেন কোনো রকম অসুবিধা না হয় এইভাবে পাতাগুলো আস্তে আস্তে করে কেটে দেবেন। প্রত্যেকটা ডাল আমি এইভাবে রেডি করে নেব আর আপনাদের সঙ্গে দেখাবো কিভাবে এটা বসাতে হয়। আর প্রথমে যখন এগুলো বসানো হবে তখন কি সাবধানতা অবলম্বন করবেন, বসিয়ে কখনোই সরাসরি রোদ্দুরে দেবেন না কিংবা বৃষ্টির জলে সরাসরি দেবেন না, সেখানে দরকার নেই। এমন জায়গায় রাখবেন যেখানে হালকা বৃষ্টি পায়, আর বৃষ্টি পেলেও অসুবিধা হবে না, কিন্তু যদি সারাদিনের রোদ্দুর পায় তাহলে কিন্তু হবে না, সেটা আপনার খেয়াল রাখবেন। আর এমন জায়গায় বসাবেন যেখানে হালকা বৃষ্টি পাবে অথচ রোদ্দুরটা পাবে না। এইভাবে কিন্তু প্রথমে কিছুদিন রাখতে হবে, তারপরে সকালের দিকে একটু রোদ্দুর পায়, মানে এক সপ্তাহ পর থেকে সকালের দিকে রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে চারাগুলো তৈরি হবে। আর এইভাবে প্রত্যেকটা আমি এই যে পাতাগুলো এগুলো কেটে নিচ্ছি। আর আমি কিন্তু কোনো রুটিন হরমোন ব্যবহার করবো না, কিচ্ছু ব্যবহার করবো না, এমনিতেই কিন্তু চারাগুলো তৈরি হয়ে যাবে। দেখুন আমি প্রত্যেকটা কাটিং আমি রেডি করে নিয়েছি। আর এখানে মিডিয়া হিসাবে আমি বালি নিয়েছি। আপনারা বালি, মাটি কিংবা কোকোপিট যে কোনো কিছুতেই বসাতে পারেন, তবে সবথেকে ভালো রেজাল্ট পেতে হলে বালিতেই সবথেকে ভালো কিন্তু চারা মানে শিকড়টা তাড়াতাড়ি আসে। তবে কি মাটিতেও হয়, কোকোপিটেও হয়, সমস্ত কিছুতেই কিন্তু চারা তৈরি হয়। আপনার কাছে যেটা আছে তাতেই আপনি বসাতে পারেন। শুধুমাত্র জলটা আপনার খেয়াল করে দিতে হবে। জল যখন দেবেন সব সময় জল শুকানোর পরে আবার জল দেবেন। জল থাকা অবস্থায় বারবার জল দেওয়ারও দরকার নেই, আর ওপর থেকে কিন্তু ঢাকা দেওয়ারও কোনো দরকার নেই। ঢাকা কিন্তু আমি কখনোই দিই না, সমস্ত চারা কিন্তু এইভাবেই আমি রেডি করি। আর যখন বসাবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, যে অংশটা ডালের নিচের অংশ নিচের দিকে দেবেন আর উপরের দিকটা ওপরের দিকে দেবেন, এটা খেয়াল রাখবেন। উল্টো দিকে হয়ে গেলে কিন্তু চারা আপনার তৈরি হবে না। আর বসানোর সময় মানে এতটা পরিমাণে নিচে দিতে হবে যাতে ডালটা নড়াচড়া না লাগে, মানে একটু বেশি করে নিচের দিকে দিয়ে দিতে হবে, বালির নিচে আর কি ভালো মতো দিয়ে দিতে হবে যাতে ডালটা নড়াচড়া কোনো মতেই না লাগে। প্রত্যেকটা ডালগুলো আমি এইভাবে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে এগুলোকে ভরপুর মাত্রায় কিন্তু জল দিয়ে দেবো। আর একটা জিনিস হয় কি, আমরা ডাল বসিয়ে দিয়ে কিছুদিন পর থেকেই মানে 15 দিন পর থেকেই দেখতে চাই যে চারা তৈরি হলো কিনা, তখন বারবার তুলে দেখি নাড়াচাড়া লাগে। তারপরে জলটা এমনভাবে দিলাম যাতে ডালগুলো পড়ে গেল, সেগুলোও খেয়াল রাখতে হবে। জল দেওয়াটাও সবসময় খেয়াল রাখতে হবে। জলটা এত স্পিডেও দেওয়া যাবে না যে ডালটা আপনার বারবার শুধু কাত হয়ে যাচ্ছে আবার আপনি সোজা করে দিচ্ছেন, এমনভাবে দেবেন না, আস্তে আস্তে করে ছিটিয়ে জল দেবেন, তাহলে হচ্ছে আপনার এই ডালগুলো নড়াচড়া লাগবে না। আর নড়াচড়া একবার লেগে গেলে তাহলে কিন্তু সেই চারাটা ঠিকমতো তৈরি হবে না, আর বারবার তুলে দেখলেও সেই চারাটা ঠিকমতো তৈরি হবে না।
আর এইসব সাবধানতাগুলো অবলম্বন করলেই কিন্তু আপনি একদম 100% ভাবে যে চারাগুলো বসিয়েছেন সমস্ত কিছু চারা তৈরি হয়ে যাবে। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।